এইভাবে সাঈদী সাহেব যারা আগে ছিলেন এভাবেই বসতেন। সাঈদী সাহেবের ডান পাশে বসতেন আমাদের ইমাম আশরাফুজ্জামান খান ভাই। আল্লাহ ওনাকে দীর্ঘজীবী করুন। আলোচনা করার জন্য আমি আলোচনা এবং দোয়া পরিচালনা করার জন্য অনুরোধ করব বিশ্বনন্দিত মুফাসসির কোরআনের সহপাঠী, ফ্রেন্ড, বন্ধু, যিনি আমেরিকাতে আমার জীবনে আমি যা দেখছি সবসময় হুজুরের মাহফিলে সভাপতিত্ব করতেন এবং উনিও নির্যাতিত একজন মজলুম, মজলুমের দোয়া কবুল হয়। আমার প্রিয় ইমাম, আমার প্রিয় ব্যক্তিত্ব, শ্রদ্ধেয় ইমাম, ইমাম আশরাফুজ্জামান খান।
السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد. আমার পুরনো স্মৃতি মনে উঠল, বহুকাল হয়ে গেছে। এমনিভাবে যখন সাঈদী সাহেব যখন এখানে আসতেন, আমি 1989-এ এসেছি, তিন চারবার তারপরে এসেছেন। সবসময় সভাপতিত্ব আমি করেছি, আমার পাশে সাঈদী সাহেব বসা থাকতো। আমার কাছে সেই স্মৃতি আজ মনে পড়ছে। সাঈদী সাহেবের বড় ছেলে রফিক সাঈদী যখন আমেরিকাতে আসেন, তিনি জেল থেকে বিশেষভাবে বলেছেন রফিক সাঈদীকে, তুমি আশরাফ ভাইয়ের বাসায় যাবে, আমার সালাম তাকে পৌঁছাবে। কাশিমপুর জেল থেকে উনি সালাম পাঠিয়েছেন। সাঈদী সাহেব এমন ব্যক্তিত্ব ছিলেন, তার জীবনের ঘটনা বলে তো শেষ করা যাবে না। আমি শুধু কয়েকটা কথা বলবো যেটা আমি মনে করি যেটা অনেকেই জানেন না, অনেকেই জানেন, কিন্তু যেটা আমরা সাঈদী সাহেবের কাছ থেকে যেটা শিখেছি, যেটা তাকে ব্যতিক্রম পেয়েছি অন্যদের থেকে, সেই কতগুলো ঘটনা আমি বলবো। একটা হলো, তিনি যে কোরআন তেলাওয়াত করতেন, এটা ছিল এক অপূর্ব অপূর্ব কোরআন তেলাওয়াত করতেন। আর তেলাওয়াতের সাথে সাথে যেইভাবে বিষয়বস্তুর পরিপ্রেক্ষিতে আয়াত সিলেক্ট করে তার তর্জমা এবং ব্যাখ্যা করতেন। আমার মনে আছে, আমি নিজেও মাদ্রাসায় পড়া ছাত্র, 71-এর আগে আমরা যে সমস্ত ওয়াজ শুনতাম, এগুলো বাংলাদেশে ওয়াজ মাহফিল হতো। যারা মুরব্বী আছেন তারা বলতে পারবেন, এটা ওয়াজ মাহফিল হতো। কিন্তু এই যে তাফসিরুল কোরআন মাহফিল, এটা সাঈদী সাহেব শুরু করেন। সাঈদী সাহেবের মুখে আমি শুনেছি, আমার যতদূর মনে পড়ে, সরসিনা মাদ্রাসার ছাত্র আমি ছিলাম, আমি জুনিয়র ক্লাসের ছাত্র ছিলাম, উনি সিনিয়র ক্লাসের ছাত্র ছিলেন। কিন্তু তখন বড় একটা জানাশোনা ছিল না। জানাশোনা আমেরিকা আসার পরই হয়। 93-তে সর্বপ্রথম আমি ওনাকে স্পন্সর করি। এরপরে কয়েকবার এসেছে, আমার মনে হয় অধিকাংশ সময় আমি স্পন্সর করেছি এবং আমার বাসায় থাকাটাকে উনি বেশি পছন্দ করতেন, যদি অন্যান্যদের বাসায় উনি থেকেছেন। সাঈদী সাহেবের যে সমস্ত, যেটা বললাম যে তাফসীরুল কোরআন মাহফিল, এটা তখনই শুরু হয়েছে। এখন আর বাংলাদেশে আমার মনে হয় কেউ ওয়াজ মাহফিল বলে না, সব তাফসীর মাহফিল বলে, তাফসীর কোরআন মাহফিল বলে। এটার পথিকৃৎ জনাব আল্লামা সাঈদী সাহেব। আল্লামা টাইটেল আমরাই দিয়েছিলাম নিউ ইয়র্ক সিটি মুসলিম কমিউনিটির পক্ষ থেকে। এটা খুব সম্ভব 93-তে হয়েছিল, যেটা ডক্টর জন্নুন উল্লেখ করেছেন। ওনার ভাষা, উনি যে বক্তব্য রাখতেন, যারা বাংলা ভাষা বুঝতো না, তারাও ওনার মাহফিল ছেড়ে কোনোদিন যান নাই। ওনার মাহফিলে যারা এসেছেন, কখনো এই মাহফিল ছেড়ে যান নাই। আমার মনে আছে, একবার আমি তখন ইকনার প্রেসিডেন্ট ছিলাম, তো আমাদের একজন ডাইরেক্টর ছিল ইন্ডিয়া, মৌলানা নাসিম, অনেকেই পুরানো, অনেকেই জানেন, খুব নাম করা আলেম ছিলেন। উনি সারাক্ষণ এই আমাদের মিটিং এ বসে রয়েছে। আমি বললাম, "নাসিম ভাই, আপনি তো কিছু বুঝবেন না।" বলেছে, "না, তার সুর এবং তার কথাবার্তা আমি দেখেছি, মানুষের চোখের পানি দেখেছি, অশ্রু ঝরতে দেখেছি।" এরপরে ওনার যে ভাষা ছিল, ভাষা সম্পর্কে অনেকেই বলেছেন, উনি বরিশালের লোক ছিলেন, কিন্তু বরিশালী ভাষা উনি বলতেন না যখন মিটিং এ তখন বক্তৃতা করতেন। বরিশালী ভাষা কেমন, যারা বরিশালে আছে তারা জানেন। শেরে বাংলা এ কে ফজলুল হক যখন বরিশালে যেতেন, তখন উনি বলতেন, "মুই হইছি তোমাদের গলার কাঁটা, না পারো হালাইতে, না পারো গেলতে।" হ্যাঁ, মুই হইছি তোমাদের গলার কাঁটা, না পারো হালাইতে, না পারো গেলতে। মানে আমি তোমাদের গলার কাঁটা হয়েছি, ফেলতেও পারো না, গিলতেও পারো না। কিন্তু উনি যখন বক্তৃতা করতেন, তখন এমন ভাষায় কথা বলতেন, ওনার ভাষা আপনারা যারা বরিশালের লক্ষ্য করবেন, প্রত্যেক বলতে পারে না বরিশালের লোকেরা, প্রত্যেক বলে। মৌলানা আব্দুর রহিম সাহেবের মতো পাণ্ডিত্যপূর্ণ লোক, যার সমকক্ষ লোক পাক ভারত উপমহাদেশে হয়তো কয়েকজনই থাকবেন। উনিও যখন বক্তৃতা করতেন, আমরা হাসতাম। উনি বলেন যে, "আমি তো প্রত্যেকই বলি, আপনারা হাসেন কেন?"
সাঈদী সাহেবের সাথে এই কথা আমরা কখনো দেখিনি। ওনার ভাষা, ওনার ভাষণা শৈলী, ওনার রচনা, ওনার যে বক্তব্য, এটা এত সাবলীল ছিল, এত পরম্পর শিকলের মতো ছিল, ঘন্টার পর ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা পর্যন্ত তিনি বক্তৃতা করতেন, আর এই বক্তৃতা থেকে কেউ উঠে যেত না। আর একটা বিশেষ ঘটনা বলি, লং আইল্যান্ড সিটিতে আমাদের একটা মিটিং ছিল, একটা স্কুলে ছিল, কয়েক হাজার দর্শক ছিল। সেখানে আপনারা জানেন কিছু লোক বাইরে, কিছু লোক তারা এর বিরুদ্ধে কথা বলতেছিল। মিটিং শেষে ওরা শেষ করে এসে ওদের যে লিডার ছিল, গণমুক্তি বাহিনীর লোক ছিল আর কি, তো এসে সাঈদী সাহেবের সাথে দেখা করবেন। তো আমাদের যে সিকিউরিটি লোকেরা ছিল, ও আসতে দিতে চান না, স্টেজে বসতে দেন না। তো দূরের থেকে বলতেছে, আশরাফ ভাই, আপনার লোকেরা আমাকে সাঈদী সাহেবের সাথে মুলাকাত করতে দিচ্ছে না, আমি একটু দোয়া চাই শুধু না। উনি কোথা থেকে আসেন? উনি ওইখানে সারাদিন বসে বসে ওখানে সাঈদী সাহেবের বিরুদ্ধে বক্তৃতা করে, বিরুদ্ধে স্লোগান দিয়ে তারপরে আসে ওনার কাছে দোয়া চাইতে। এরপরে আমি আমাদের লোকদের বললাম যে ঠিক আছে, ওনাকে আসতে দেন। খুব ভালো মানুষ ছিলেন, কিন্তু আয়সা সাঈদী সাহেব হাত ধরে যে কান্না শুরু করলো, যে অশ্রু সে ফেললো, আল্লাহ তাকে পরবর্তী সময় হেদায়েত দিয়েছেন। আল্লাহ পরবর্তী সময় তাকে সাঈদী সাহেবের একটা গুণমুগ্ধকর মানুষ হিসেবে গ্রহণ করেছেন। আর সাঈদী সাহেবের সাথে যারা একবার দেখা করেছে, যারা একবার কথা বলেছে, কোনোদিন তার বিরুদ্ধে কোনো কথা বলতে শুনিনি, কোনোদিন তাকে ভুলে যাননি। আমার তো ভুলের কথাই নয়, তার কারণ আমার বাসায় থাকতেন। আমার ছোট্ট মেয়েটা, একটা মেয়ে ছিল আমার কেয়া, সবসময় মা কেয়া বলে ডাকতেন। কোনো কিছু দরকার হলে মা কেয়া আমাকে এটা দাও, মা কেয়া আমাকে এটা দাও, মা কেয়া আমাকে এটা দাও। এই সমস্ত স্মৃতি আর স্মৃতি হয়ে আছে। হ্যাঁ, এই স্মৃতি তো আর ফিরে পাবো না, কিন্তু কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, প্রত্যেককে মরতে হবে, মৃত্যু তো আছেই, কিন্তু তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হয় নাই, এটাই দুঃখ। তার মৃত্যুটা স্বাভাবিক মৃত্যু হয় নাই, এটাই আফসোস থেকে যাবে। আমি ডাক্তার জুন্নুনকে বলেছি যে আমরা এখানে তার মৃত্যু সম্পর্কে এবং তাকে যে অ্যারেস্ট করা হয়েছে সম্পর্কে একটা প্রস্তাব নিতে বলেছি। আশা করি আপনারা এটা পাস করবেন প্রস্তাবটা করার পরে। তো সাঈদী সাহেবের অনেক স্মৃতি, অনেক কথা, অনেক কিছু রয়েছে যেটা আমরা ভুলতে পারি না, কোনোদিন ভুলতে পারবো না। সাঈদী সাহেবের যেটা আমাদের যেটা করণীয় আমি মনে করি, সাঈদী সাহেবের কোরআনের যে তাফসীর রয়েছে, এই তাফসীর আপনারা পড়বেন, এটা অনবদ্য তাফসীর এটা।
এরপরে ওনার যে বক্তব্য, ওনার যে বক্তৃতা, যেটা সমস্ত ক্যাসেটে পাবেন, অন্য কোনো কারো কাছে এই তর্জমা, এই অনুবাদ, এই ব্যাখ্যা আপনি পাবেন না। ছোট ছোট জিনিসকে নিয়ে যেভাবে তিনি তাল তিলকে তাল করে সুন্দর করে পেশ করেছেন, তাল গাছে কি করে ওই বাবুই বাসাটা কি করে বাসা বানায়, কত সূক্ষ্ম তার দৃষ্টি, কত সূক্ষ্ম তার কারিগরি জিনিস, এগুলো তিনি তুলে ধরতেন। আল্লাহর মহিমা, আল্লাহ কিভাবে এগুলোকে সৃষ্টি করেছেন, এগুলো তিনি তুলে ধরতেন। এগুলো অপূর্ব, অপূর্ব, অপূর্ব। আলহামদুলিল্লাহ, সাঈদী সাহেবের অনুকরণে আজ বাংলাদেশে আমরা দেখি হাজারো মানুষ তৈরি হয়েছে, হাজারো নতুন সাঈদী তৈরি হয়েছে। আলহামদুলিল্লাহ, সাঈদী সাহেব এ দিক থেকে আমি বলবো তিনি সাকসেসফুল, যে তিনি হাজারো উত্তরসূরি ছেড়ে গেছেন, যাদেরকে নিয়ে হাসিনা গভর্নমেন্ট খুব ব্যস্ত থাকতো, যাদের হাজারো ওলামায়ে কেরাম জেলে ছিল, আপনারা জানেন, আজহারি সাহেব সহ অন্যান্য যে সমস্ত লোক জেলে ছিল, যাদেরকে সুযোগ দেওয়া হয় নাই। আলহামদুলিল্লাহ, দেশের আজ আমার মনে হয় 90 ভাগের বেশি, 90%-এর বেশি লোকই আল্লামা সাঈদীর অনুগত, তার ভাবধারায় তারা সিক্ত এবং সেই অনুযায়ী তারা চলতে প্রস্তুত। আমি আপনাদের কাছে অনুরোধ করব, সাঈদী সাহেবকে যদি আমরা ভালোবাসি তাহলে ভালোবাসারই হবে, তার জন্য দোয়া তো করবোই, কিন্তু তার যে অমূল্য সম্পদ আমাদের জন্য রেখে গেছে, যে তাফসীর আর তার যে বক্তব্য, এগুলো আমরা নিজেরা শুনবো, অন্যদেরকে শোনাবো এবং অন্যদেরকে আমরা অনুপ্রাণিত করব। তার বক্তৃতায় শত শত মানুষ এক মাহফিলে মুসলমান হতে দেখেছি, এটা অন্য কারো মাহফিলে আমরা দেখিনি। তাই সাঈদী সাহেবকে আমরা স্মরণ করব, দোয়া করব এবং তার যে আদর্শ, এই আদর্শকে আমরা টিকে রাখার জন্য চেষ্টা করব। তার প্রতি শ্রদ্ধা দেখানোর সেটাই হবে সর্বশ্রেষ্ঠ উপায়। আসুন আমরা আচ্ছা, দূর থেকে একজন মেহমান আসছে, ওনাকে 2 মিনিট সময় দেওয়া হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না, এরপরে দোয়া হবে ইনশাল্লাহ।